ধন ঐশ্বর্যের কামনা আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু কারু অর্থলাভ ও সুখে জীবনযাপনের স্বপ্ন পূরণ হয়, আবার কেউ কেউ নানান সমস্যায় অর্থাভাবে দিন কাটান। জ্যোতিষশাস্ত্রে অর্থসংকট থেকে মুক্তি ও অর্থলাভের জন্য বিশেষ কিছু উপায়ের উল্লেখ রয়েছে। বিশেষ তিথি ও মুহূর্তে এই উপায়গুলি করলে অধিক সুফল পাওয়া যায়। সামনেই রাখি পূর্ণিমা। 19শে আগস্ট শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখিবন্ধন উৎসব পালিত হবে। এই কারণে এটি রাখি পূর্ণিমা নামে পরিচিত। জ্যোতিষ অনুযায়ী এই তিথিতে ধনলাভের জন্য কিছু সহজ উপায় করলে সুফল পাওয়া যায়। রাখি পূর্ণিমায় অর্থ ও সমৃদ্ধি বৃদ্ধির জন্য কি কি করবেন তা বিস্তারিত জেনে নিন আজকের ভিডিও থেকে। নমস্কার বন্ধুগণ, Joy Maa Durga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। রাখিবন্ধন অনুষ্ঠানটি এখন ভারত তথা বিশ্বের বিভিন্ন দেশে ধুমধামের সাথে পালিত হয়। রাখি পূর্ণিমার দিনে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে নিন। তারপর পুজো সম্পূর্ণ করে সূর্যদেবকে জলের অর্ঘ্য দিন। সূর্যদেবকে জলের অর্ঘ্য দেওয়ার আগে এতে রলি কুমকুম, লাল ফুল ও লাল চন্দন মিশিয়ে নিন। সূর্যদেবকে অর্ঘ্য দিলে ভাগ্য মজবুত হয়, পাশাপাশি শুভ ফলাফল পাওয়া যায়। এছাড়াও সমস্ত ধরনের আর্থিক সংকট দূর হয়। শাস্ত্রমতে রাখি পূর্ণিমায় গণেশজিকে রাখি বাঁধা শুভ। এর ফলে ভাই বোনের মধ্যে ভালোবাসা বাড়ে ও পারস্পরিক মনোমালিন্য দূর হয়। এদিন সুভদ্রার নাম করে কৃষ্ণকে রাখি বাঁধলে সুফল পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে ভাইয়ের কারক মনে করা হয়। আবার মঙ্গলবারের অধিপতি গ্রহ মঙ্গল ও দেবতা বজরংবলী। রাখি পূর্ণিমার দিনে বজরংবলীকে রাখি বাঁধলে সমস্ত সমস্যা দূর হয়, পাশাপাশি কোষ্ঠীতে মঙ্গলের পরিস্থিতি আরও মজবুত হয়। শাস্ত্রমতে রাখি পূর্ণিমার দিনে মা লক্ষ্মীকে লাল ও গোলাপি রঙের রাখি নিবেদন করা উচিত। এর ফলে আর্থিক সমস্যা দূর হবে এবং পরিবারে সুখ সমৃদ্ধির আগমন ঘটবে। এই তিথিতে মা লক্ষ্মীর সামনে বাড়িতে রান্না করা পায়েসের ভোগ নিবেদন করুন। তারপর সেই পায়েসটি বাচ্চাদের মধ্যে বিতরণ করুন। ঠাকুর ঘরে সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলে ধনধান্যের অভাব থাকে না। রাখি পূর্ণিমার দিনে অবশ্যই সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এই তিথিতে মা লক্ষ্মীকে ও নারায়ণকে পায়েসের ভোগ নিবেদন করুন। এর ফলে অর্থাভাব থেকে মুক্তি পাওয়া যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। প্রতিদিন নিজের ইষ্ট দেবতার আরাধনা করলে ভাগ্য শুভ হয়।
পাশাপাশি পরিবারে ধনসম্পত্তির আগমন বজায় থাকে। রাখি পূর্ণিমার দিনে অবশ্যই কুলদেবী কুলদেবতার পুজো অবশ্যই করবেন। এর ফলে জীবনের সমস্ত কষ্ট দূর হবে। ভিডিওটিতে বলা উপায়গুলি নিষ্ঠা ও ভক্তি সহকারে করুন এবং সকলে ভালো থাকুন। আজকের ভিডিওটিতে বলা তথ্যগুলি ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।